অ্যান্ড ফাইনালি চলে এসেছি শ্রীরামপুর স্টেশনে। আর যেমনটা জানেন, শ্রীরামপুর এসেছি মানে মহেশের রথ, তার হিস্ট্রি থেকে শুরু করে সব জিনিস এই ভিডিওতে আসছে।
কথিত আছে, সাধক ধ্রুতানন্দ ব্রহ্মচারী ছশো আঠাশ বছর আগে পুরীতে গিয়ে প্রভু জগন্নাথকে ভোগ নিবেদনের জন্য স্বপ্নাদেশ পান, কিন্তু সেক্ষেত্রে পুরীতে গিয়েও তিনি ভোগ নিবেদন করতে পারেননি। শোনা যায় ফিরে এসে তিনি ফের স্বপ্নাদেশ পান গঙ্গায় ভেসে আসা নিমকাঠ দিয়ে বিগ্রহ তৈরির। তারপর সেই নিমকাঠ দিয়েই তৈরি হয় জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি। তবে আগে কাঠের রথ থাকলেও লোহার রথ তৈরি হয় একশো আটত্রিশ বছর আগে। এটি তৈরি করে মার্টিন বার্ন কোম্পানি। একশো পঁচিশ টন ওজনের এই রথ পঞ্চাশ ফুট উঁচু, লোহার বারোটি চাকা রয়েছে। সেই রথ তৈরি খরচ হয়েছিল কুড়ি হাজার টাকা। চারতলায় বিশিষ্ট রথ। এই রথে একতলায় রয়েছে চৈতন্যলীলা, দ্বিতীয় তলে কৃষ্ণলীলা এবং তৃতীয় তলে রামলীলা আছে। চার তলায় বিগ্রহ বসানো হয়। নারায়ণ যেহেতু কলিকালের জগন্নাথ, সেই কারণেই নারায়ণ শিলাকেই প্রথমে রথে চড়ানো হয়, তারপর সুভদ্রা, বলরাম এবং একেবারে শেষে জগন্নাথকে তোলা হয় ওই রথের ওপর। রথযাত্রা দুদিন আগে থেকে শুরু হয় নবযৌবন উৎসব। প্রথা অনুযায়ী স্নানযাত্রার পর মন্দিরের দরজা ভক্তদের জন্য বন্ধ থাকে এই সময়, কারণ কথিত আছে এই সময় জগন্নাথ দেবের জ্বর আসে। কবিরাজের পাচন খেয়ে জ্বর সারার পর হয় শুরু হয় নবযৌবন। রাজবেশে সাজানো হয় বিগ্রহকে, পোড়ানো হয় রূপোর ভাত, খিচুড়ি, অন্ন, পায়েস, এই তিন নিয়েই মাহেশ। পুরীর পর দেশে বৃহত্তম রথযাত্রা হুগলি শ্রীরামপুরের মাহেশ রথযাত্রা। এবছর মহেশের রথযাত্রা ছশো আঠাশতম বছরে পড়ল। মার্টিন বন কোম্পানি তৈরি লোহার রথ বয়স হলো একশো আটত্রিশ বছর। বর্তমানে এই রথের দেখভাল করেন কলকাতা শ্যামবাজারে বসু পরিবার।
রথ মাসির বাড়ি গেল না, কিন্তু এখন আমাদের যেতে হবে। তো আজকের মতন এখানেই, আসছে বছর আর হবে না, শখ মিটে গেছে সব। তো জয় জগন্নাথ।